আচ্ছা, অনেকেরই কিন্তু একটা অভ্যাস থাকে যে খুবই খুঁতখুঁতে স্বভাবের হয়, যে একনি থাকলে ওটা পপ করতে হবে। ইভেন আমি আমার অনেক ফ্রেন্ডকে দেখেছি যে তারা নিজেদের স্কিনে একনি না থাকলে অন্য কারো স্কিনে একনি থাকলে ওটা পপ করতে হবে, এরকম একটা টেন্ডেন্সি।
ট্রু।
সো acne pop করার প্রবণতা কিন্তু অনেকের মধ্যে অনেক মানে স্ট্রংভাবে থাকে, রাইট? সো এই ব্যাপারটা অনেকেই বলে যে এই কারণে কিন্তু একনি হিল হয়, অনেকে বলে যে না, এটার কারণে একনি আরও বেড়ে যেতে পারে। Actually what's the fact?
তোমার কথা শুনে আমার খুব হাসি পেলো, কারণ কিছুদিন আগে আমি এই রিলেটেড একটা মিম ভিডিও দেখলাম। ভিডিওটার কনটেক্সট এমন ছিল, it's a meme video. So ভিডিওটা এমন ছিল যে যাদের এই টেন্ডেন্সি, একজন মানুষ মনে করো সে তার মৃত্যুসজ্জায় আছে, কিন্তু যার এই স্বভাব সে ওই কাজ গিয়ে করা শুরু করে দিল, সো মানুষটা তখন আবার জেগে উঠলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
সো হ্যাঁ, কিছু মানুষের এই স্বভাব থাকে, খুবই হরেবল একটা হ্যাবিট এটা।
হুম
এটা কোনোভাবে করা উচিত না। কেন করা উচিত না? It is not just যে ফার্স্ট অফ অল তুমি যে ওখানে একটা মানে ট্রমা ক্রিয়েট করছো এভাবে নখ দিয়ে খোঁচাখুচি করে, এটাতে কিন্তু তোমার স্কিনের চারপাশে যে এলাস্টিন থাকে, হ্যাঁ, সেটা কিন্তু ড্যামেজ হয়ে যায়।
হুম হুম
সো এটার জন্য তোমার স্কিনের জন্য এটা বেশ ক্ষতিকর, এবং একই সাথে বাইরের যে ব্যাকটেরিয়া এগুলো খুব সহজে তোমার পোর্সের ভেতরে ঢুকে যেতে পারে, এবং এটা থেকে অনেক সময় তোমার ওপেন পোর্সের প্রবলেম হয়ে যেতে পারে, যেটা যেহেতু ইলাস্টিনটা তোমার ড্যামেজ হয়ে যাচ্ছে, অনেক সময় সেটা রিকভারও হয় না।
হুম
So ultimately this will continue, এখানে তোমার আরও বেশি পিম্পল হবে।
hmm,
এটা ভেরি মানে <clears throat> কি বলবো ড্যামেজিং একটা হ্যাবিট, এটা করা যাবে না।
আচ্ছা, ঠিক আছে।